আমি মাত্র ২৫ বছরের একজন যুবক। ছোটবেলা থেকে আজ পর্যন্ত অনেক মৌসুমি বৃষ্টি দেখেছি, কিন্তু এ বছর যা দেখছি, এই ১ থেকে দেড় মাস ধরে টানা এমন ভয়ঙ্কর বৃষ্টি এমনতে জীবনে কখনো দেখিনি। ঘুম থেকে উঠলেই দেখি আকাশ মেঘে ঢেকে আছে, না থেমে ঝরছে বৃষ্টি, থামছেই না। চারপাশে শুধু পানি আর পানি। আমাদের ঘরবাড়ি অর্ধেক ডুবে গেছে। রান্নাঘর, শোভার ঘর, এমনকি উঠোনেও এখন হাঁটু সমান পানি। ছোট ছোট বাচ্চারা ভয়ে কাঁদে, বয়স্ক মানুষের মুখে ক্লান্তির ছাপ। কাজকর্ম নেই, দোকানপাট বন্ধ, দিনমজুরেরা দুই বেলা খাবার পাচ্ছে না। আমরা সত্যিই এখন অসহায়। এই বৃষ্টি যেন আমাদের জীবনের প্রতিটি সুখ কেড়ে নিচ্ছে। সরকারের কাছে আমাদের অনুরোধ, আমাদের দিকে একটু সহানুভূতির দৃষ্টি দিন। এই দুঃসময়ে সবাই যার যার অবস্থান থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আজ যদি আমরা একে অপরের পাশে না দাঁড়াই, তবে এই দুর্যোগে কত পরিবার ধ্বংস হয়ে যাবে, তা কেউ কল্পনাও করতে পারবে না। আল্লাহ আমাদের এই কঠিন সময় থেকে উদ্ধার করুন। আমরা যেন আবার সুদিন ফিরে পাই, সেই প্রার্থনা করছি।